বগুড়ার 2 আর আমাদের হবিগঞ্জের 3।
হবিগঞ্জে আন্তজেলা ডাকাত চক্রের ৯ সদস্যকে গ্রেফতার করেছে জেলা গোয়েন্দা পুলিশ ডিবি। অভিযানের সময় ছিনতাইকৃত ৩টি সিএনজি অটোরিকশা, একটি মোটরসাইকেল এবং একটি প্রাইভেট কার জব্দ করা হয়েছে। পুলিশের ভাষ্যমতে, ডাকাত চক্রটি যাত্রীবেশে সিএনজি অটোরিকশায় ওঠে এবং চালক ও যাত্রীদের হত্যা করে যানবাহন ছিনিয়ে নেওয়ার পরিকল্পনা করছিল। সোমবার বিকেলে হবিগঞ্জের পুলিশ সুপার ANM Sajedur Rahman নিজ কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে জানান, দীর্ঘদিন ধরে জেলার বিভিন্ন এলাকায় ডাকাত চক্রটি সক্রিয় ছিল। ছিনতাইয়ের একাধিক ঘটনায় জড়িত এই সিন্ডিকেটকে ধরতে ডিবির ওসি AKM Shamim হাসানের নেতৃত্বে একটি বিশেষ দল গঠন করা হয়। দলটি টানা ২৬ ঘণ্টা অভিযান চালিয়ে হবিগঞ্জের মাধবপুর, বাহুবল, সিলেট, মৌলভীবাজার ও সুনামগঞ্জ জেলার বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে ৯ জনকে গ্রেফতার করে। অভিযানকালে এক পুলিশ সদস্য আহত হন, তবে তাকে প্রাথমিক চিকিৎসা দেওয়ার পর সুস্থ ঘোষণা করা হয়। ডিবি পুলিশের পক্ষ থেকে জানানো হয়, চক্রটির সদস্যরা সিএনজিতে যাত্রীবেশে উঠে চালক বা যাত্রীদের সঙ্গে পরিচয় ছাড়াই পরিকল্পিতভাবে হত্যার ছক কষে। তাদের ধরতে পুলিশ প্রথমে গ্রেফতার হওয়া এক ডাকাতকে ব্যবহার করে বাকিদের ফাঁদে ফেলে। এক পর্যায়ে একসঙ্গে ৩ জন ডাকাত ধরা পড়ে এবং পরে আরও ৫ জনকে আটক করা হয়। গ্রেফতারকৃতরা হলেন হবিগঞ্জের মাধবপুর উপজেলার বরধুলিয়া গ্রামের কাউছার মিয়ার ছেলে শিপন মিয়া, বাহুবল উপজেলার দক্ষিণ ভবানীপুর গ্রামের আব্দুর নূর মিয়ার ছেলে মোজাহিদ মিয়া, ছোকচর গ্রামের মতিন মিয়ার ছেলে নাহিদ মিয়া, সিলেটের ওসমানীনগর উপজেলার আব্দুল আজিজের ছেলে রিছুর রহমান, সিরাজ উদ্দৌলার ছেলে রুহেল মিয়া, বিশ্বনাথ উপজেলার রাজনগর গ্রামের জোনাব আলীর ছেলে জুয়েল আহমদ, আব্দুল খালেকের ছেলে জুয়েল মিয়া, জকিগঞ্জ উপজেলার ময়নুল হকের ছেলে সালেহ আহমদ এবং সুনামগঞ্জ জেলার জগন্নাথপুর উপজেলার মিঠাপরান গ্রামের আব্দুস ছাত্তারের ছেলে মুকিদ মিয়া। গ্রেফতারকৃতদের সোমবার বিকেলে আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে। এ ঘটনায় তাদের বিরুদ্ধে মামলা দায়েরের পাশাপাশি ৭ দিনের রিমান্ড আবেদন করা হবে বলে জানিয়েছে পুলিশ।
সময়ে যে আমরা এই সিএনজি চোরের যে একটা চক্র, সেই চক্রের সন্ধানে নেমে গত ২১ তারিখে মাধবপুর থানা থেকে একটা দুটো সিএনজি চুরি হয়। এই আমরা আমাদের হবিগঞ্জ জেলা পুলিশ দল এটাকে মামলা হওয়ার পরে আমরা অনুসন্ধান শুরু করি, তদন্ত শুরু করি। তদন্ত একটা পর্যায়ে আমরা শিপন নামে একজনকে গ্রেফতার করি। সেই শিপনের সূত্র ধরে আমাদের এই রেঞ্জের বাহুবল থানা, বড়লেখা থানা, ওসমানীনগর, সিলেট মেট্রো এবং শেষে জকিগঞ্জ পর্যন্ত আমাদের এই অভিযানটা চলে। শেষে এই চক্রটার মূল যে পুরো চক্রটাকেই আমরা ধরতে সক্ষম হই।